আসসালামু আলাইকুম। আজ সহজ রেসিপিতে জলপাইয়ের নতুন একটি আচারের রেসিপি আপনাদের মাঝে শেয়ার করলাম। জলপাইয়ের আচার তো অনেকভাবেই খেয়েছেন, এভাবে একবার জলপাইয়ের ঝুরি আচারটা বানিয়ে দেখুন, মুখে স্বাদ লেগে থাকবে। আশা করি আজকের রেসিপি আপনাদের কাছে ভালো লাগবে। তাহলে চলুন লাইক দিয়ে সম্পূর্ণ ভিডিওটি দেখে নেওয়া যাক। আমি প্রথমে আচারের জন্য মশলা তৈরি করে নিব। মশলার ভিতরে আমি প্রথমে নিয়ে নিচ্ছি ওয়ান ফোর চা চামচ পাঁচফোড়ন, হাফ টেবিল চামচ জিরা, পাঁচটি ছোট সাইজের দারচিনি এবং তিনটি সাদা এলাচ। তার সঙ্গে দিয়ে দিব ছয় থেকে সাতটি শুকনা মরিচ। ঝালটা আপনারা আপনাদের পছন্দ মতো দিয়ে নিতে পারেন, তবে আমি যে পরিমাপে নিয়েছি সেটা একদম পারফেক্ট ছিল। এখন চুলার আগুনটাকে লো ফ্লেমে রেখে একটু নেড়ে চেড়ে মশলাটাকে ভেজে নিব। একটু মশমশা করে ভেজে নিলে মশলাটা গুঁড়া করতে সুবিধা হবে। কিছু সময় ভেজে নিয়ে শিলপাটায় অথবা ব্লেন্ডারে গুঁড়া করে নিয়ে রেখে দিব। তারপর এখানে নিয়ে নিচ্ছি জলপাই। চেষ্টা করবেন জলপাইটা টাটকা এবং বড় সাইজের নেয়ার। টাটকা নিলে জলপাইয়ের আচারটা ঝরঝরে হবে এবং বড় নিলে কেটে নিতে সুবিধা হবে। এখন চাকুর সাহায্যে এভাবে চিকন চিকন করে আমি কেটে নিব। একটু দেখে বুঝে নেবেন যে আমি কিভাবে করে নিচ্ছি। আপনারা চাইলে এই কাজটা বটি দিয়েও করে নিতে পারবেন, তবে গ্রেটারের সাহায্যে করা যাবে না, তাহলে লম্বাটে চিকন হবে না। একটু বটি এবং চাকু দিয়েই করে নিতে হবে। আমি এভাবেই সবগুলো জলপাই আমি কেটে নিয়েছি। দেখুন, একটু চিকন চিকন করে লম্বাটে করে করে নিয়েছি। এটা যত চিকন করতে পারবেন আচারটা ততটাই ভালো হবে। তারপর এখানে দিয়ে দিব এক কাপ পরিমাণ চিনি। মেজারমেন্ট কাপ দিয়ে মেপে আমি এক কাপ চিনি দিয়ে দিলাম। তার সঙ্গে দিয়ে দিলাম ভিনেগার। ওয়ান থার্ড কাপ পরিমাণ ভিনেগার দিয়ে এখন নেড়ে চেড়ে মিশিয়ে নিব। তবে এখানে পানি ব্যবহার করা যাবে না। যদি আপনি আচারটা সংরক্ষণ করতে চান তাহলে অবশ্যই এখানে ভিনেগার ব্যবহার করতে হবে। পানি ব্যবহার করলে আচারটা বেশি দিন সংরক্ষণ করা যায় না, অল্প কিছু দিনের মধ্যেই আচারটা নষ্ট হয়ে যায়। এখন খুব ভালোভাবে মিশিয়ে নেওয়া হয়ে গেছে। এভাবে আমি রেস্টে রেখে দিব তিরিশ মিনিটের জন্য। ফিরে এলাম তিরিশ মিনিট পর। দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন যে এর কালারটাও কিন্তু অনেকটাই পরিবর্তন হয়ে আসছে, সেই সাথে জলপাই থেকেও অনেকটা পানি ছেড়ে দিয়েছে। এখন চলে যাব চুলায়। চুলায় কড়াই বসিয়ে তার মধ্যে দিয়ে দিব দুই টেবিল চামচ পরিমাণ রসুন কুচি। তারপর এখানে দিয়ে দিব সরিষার তেল। আমি এখানে সরিষার তেল দিয়ে নিলাম হাফ কাপ পরিমাণ। এখন তেলটা দিয়ে কিছু সময় নেড়েচেড়ে রসুনটাকে ভেজে নিব। তবে খুব বেশি লাল করে ফেলবো না, হালকা করে ভেজে নেওয়ার পর তারপর এখানে দিয়ে দিব জলপাইগুলো।
জলপাইটা দিয়ে আবারও খুব ভালোভাবে তেলের সঙ্গে মিশিয়ে নিব। কিছু সময় এভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নিয়ে তারপর এখানে দিয়ে দিব লাল মরিচের গুঁড়া এক চা চামচ এবং হলুদ গুঁড়া দিয়ে দিব খুব সামান্য। সুন্দর একটা কালার আনার জন্য আমি এখানে লাল মরিচের গুঁড়া এবং হলুদ ব্যবহার করেছি। এ পর্যায়ে লবণটা দিয়ে নেবেন হাফ চা চামচ পরিমাণ। এ পর্যায়ে আমি লবণটা দিতে ভুলে গিয়েছিলাম, পরবর্তীতে দিয়ে নিয়েছি। দিয়ে নিয়ে তারপর সবগুলো উপকরণ খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। চুলার আগুনটা মিডিয়াম টু লোয়ের মাঝামাঝি রেখে এভাবে অনবরত নেড়েচেড়ে জাল করতে থাকতে হবে। কিছু সময় পর আচারের কালারটা যখন কিছুটা পরিবর্তন হয়ে আসবে, ঠিক সে পর্যায়ে এসে আগে থেকে ভেজে রাখা মশলার গুঁড়াটা এখানে দিয়ে দিব। আমি তিন ভাগের দুই ভাগ মশলার গুঁড়া এখানে দিয়ে নিয়েছি। আমি যে পরিমাপে নিয়েছিলাম তার তিন ভাগের দুই ভাগ আমি দিয়ে নিব। এখন মশলার গুঁড়াটা দিয়ে আবারও অনবরত নেড়েচেড়ে জাল করতে থাকবো, খুব ভালোভাবে মিশিয়ে নিব। তারপর এখানে দিয়ে দিব আরও হাফ কাপ পরিমাণ সরিষার তেল। তেলটা দিয়ে আবারও নেড়েচেড়ে জাল করতে থাকবো। এভাবে কন্টিনিউ নাড়তে হবে, তা না হলে নিচে লেগে যাবে, তখন আর আচারটা খেতে ভালো লাগবে না। এভাবে অনবরত নাড়তে নাড়তে একসময় দেখা যাবে যে এর কালারটা অনেকটাই পরিবর্তন হয়ে আসবে। আচারটা তৈরি করতে খুব বেশি সময় লাগে না, দশ থেকে পনেরো মিনিটের মধ্যেই আচারটা হয়ে যায়। এভাবে অনবরত নাড়তে নাড়তে দেখুন আচারের কালারটা কতটা লোভনীয় হয়ে আসছে। আমার আচারটা হয়ে গেছে। এখন আমি চুলাটা বন্ধ করে কিছু সময় পর যখন ঠান্ডা হয়ে আসবে কিছুটা, তারপর আমি পরিবেশন করে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। দেখুন কিছুটা ঠান্ডা হয়ে যাওয়ার পর আচারটা আরও কতটা লোভনীয় হয়েছে। বিশ্বাস করুন, এই রেসিপিতে আচার তৈরি করলে অন্য সকল আচারের কথা আপনি ভুলে যাবেন। যদি একবার ট্রাই না করেন তাহলে মিস করবেন। আশা করি আজকের রেসিপি আপনাদের কাছে ভালো লেগেছে। যদি আমার রেসিপি আপনাদের কাছে ভালো লেগে থাকে তবে লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে পাশে থাকবেন। আমার রেসিপি যদি আপনি খুব সহজেই দেখতে চান তবে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে দিতে পারেন। যদি আপনি লাইক দিতে ভুলে গিয়ে থাকেন তাহলে একটি লাইক দিতে পারেন। সবার সুস্বাস্থ্য কামনা করে আজ এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।